চৌবাচ্চা থেকে সাড়ে আট ফুটের অজগর উদ্ধার। খয়রাশোল ব্লকের কাকরতলা থানা এলাকার ভেলেনি গ্রামের একজনের বাড়ির চৌবাচ্চা থেকে সাড়ে আট ফুটের অজগর উদ্ধার করল সর্পপ্রেমী অমিত শর্মা। পূর্ণবয়স অজগরটির ওজন সাড়ে দশ কেজির ওপরে। সর্পপ্রেমী অমিত শর্মা জানান, গতকাল ভেলেনি গ্রাম থেকে আমাকে একজন ফোন করেন যে চৌবাচ্চার মধ্যে একটি পূর্ণবয়স্ক অজগর রয়েছে। বন দফতরের সহযোগিতায় আমি সেখানে পৌঁছাই এবং অজগরটিকে উদ্ধার করি। তবে আজ বন দফতরের সহযোগিতায় অজগরটিকে অনুকূল পরিবেশে পুনর্বাসন দেওয়া হবে।
বেরেনি গ্রাম থেকে আমার কিছু লোক ফোন করে বলে যে একটা অজগর সাপ বের হয়েছে। আমি তড়িঘড়ি যাই, সেখানে গিয়ে দেখি একটা অজগর সাপ রয়েছে। আমি সেখান থেকে ফরেস্ট অফিসকে জানাই যে একটা অজগর সাপ আমি ধরতে এসেছি। সাপটি আট সাড়ে আট ফুটের লম্বা, ওজন মোটামুটি দশ কেজির উপরে রয়েছে। সাপটি আমি উদ্ধার করে নিয়ে এসেছি। ফরেস্ট অফিসের সহযোগিতায় আজকে আমরা তাকে পুনর্বাসন দেবো। তো মনে রাখবেন, সাপ আমাদের পরিবেশে একটা গুরুত্বপূর্ণ জীব। সাপ মারবেন না, সাপ দেখা গেলে অবশ্যই ফরেস্ট অফিসে ফোন করবেন। তাছাড়া অবশ্যই রাতের অন্ধকারে বেরোনোর সময় টর্চ এবং পায়ে জুতো ব্যবহার করবেন, আর ঘুমানোর সময় মশারি অবশ্যই ইউজ করবেন, কারণ সাপের কামড়ের মৃত্যু কিন্তু নিশ্চিত থাকে। তাই অবশ্যই এই সেফটিগুলো গ্রহণ করবেন।
আচ্ছা, আপনাকে আহ, যে খবর দেওয়া হয়েছিল, তো কি অবস্থায় সাপটা ছিল আপনি যখন গেলেন?
আমি যখন গেলাম তখন সাপটা একটা চৌবাচ্চার মধ্যে ছিল, সেখান থেকে আমি উদ্ধার করেছি। সাপটা সুস্থ ছিল।
এটা কি পূর্ণবয়স্ক?
হ্যাঁ, এটা একটা পূর্ণবয়স্ক অজগর সাপ।
কী করবেন আজকে?
এটাকে আজকে আমরা জঙ্গলে রিলিজ করে আসবো।
এমনি কি সাপটা সুস্থ আছে?
হ্যাঁ, সাপটা পুরোপুরি সুস্থ আছে।
আপনার নামটা?
আমার নাম অমিত শর্মা।